সব ধরনের পিঠে আপনারা তো খেয়েইছেন বন্ধুরা, এই রকম ইউনিক পিঠে একবার হলেও ট্রাই করবেন। আসসালামু আলাইকুম। আজকের আমার রেসিপিতে থাকবে পয়সা পিঠে অথবা বাতাসা পিঠে। দুটি উপকরণ দিয়ে মাত্র 20 মিনিটে এই পিঠে আপনারা বানিয়ে নিতে পারবেন। বাড়ির ছোট বড় সবারই আপনি মন জয় করে নিতে পারবেন। আর যারা খাবে তারা আপনাকে ঘুরে এসে জিজ্ঞাসা করবে এই পিঠেটা আপনি কি করে বানিয়েছেন। কথা দিচ্ছি বন্ধুরা, এই পিঠেটা এত টেস্ট আমি না খেলে বুঝতামই না। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আমি A to Z সব বলে দেব। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে 1 কাপ পানি গরম করে নিচ্ছি। অবশ্যই পানিটাকে ফুটিয়ে নিতে হবে, উষ্ণ গরম পানি হলে হবে না, ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবারে একটা মোল্ডের উপরে আমি 2 কাপ নিয়ে নেব চালের আটা। আপনারা ভেজানো চালের আটা নিতেও পারেন, আমি এটা শুকনো চালের আটা নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো 1 কাপ ময়দার আটা, 1 চা চামচ লবণ দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী অবশ্যই দেবেন। আর 1 চা চামচের একটু বেশি বেকিং সোডা দেবো, যাতে পিঠেটা খুব নরম এবং সফট করে। উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নিলাম। আর আগে থেকে যে ফুটানো পানি আমি রেখে দিয়েছিলাম সেগুলো অল্প অল্প করে দেব আর ভালো করে ব্যাটারটা গুলে নেব। একেবারেই পানিটা দিতে যাবেন না, তাহলে হয়তো ঘনত্ব বেড়ে যাবে বা পাতলা হয়ে যাবে। এভাবে অল্প অল্প করে পানি দেবেন আর ব্যাটারটা খুব ভালো মতন গুলে নেবেন, যাতে কোনো লান্স বা কিছু না যেন থেকে থাকে। খুব ভালো মতন এটাকে গুলতে হবে। আর আপনারা কি করে বুঝবেন যে ব্যাটারটা পারফেক্টলি হয়েছে কি না হয়েছে? একটা চামচের মাধ্যমে নেবেন, এভাবে ফেলবেন যাতে দাগ দেখা যাচ্ছে, বুঝতেই পারছেন, তখনই ভাবে এটা পারফেক্টলি গোলা হয়ে গেছে। আর 1 লিটার দুধ নিয়েছি আমি। 1 লিটার দুধের মধ্যে আমি 1.5 খান তেজপাতা দিয়ে দিলাম, 4টে এলাচ দিয়ে ভালো করে আমি দুধটা লো আঁচে গরম করে নেব। এবার দিয়ে দেবো দুধ। আমি গুঁড়া দুধ নিয়েছি 1 কাপ। খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যেন কোনো লান্স না থেকে থাকে। এবার দুধটা যতক্ষণ না ফোটে ততক্ষণ আমি ওয়েট করব। লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের মতন। আবার আমি চিনি দিয়ে দেবো, কারণ মিষ্টিটা ব্যালেন্স করার জন্য লবণটা অবশ্যই দিতে হবে। আর আপনারা মিষ্টিটা যে যেমন খান সেরকম অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। এই তো আমাদের দুধটা পুরো ভালো মতন বলক দিয়ে উঠেছে। এবারে আমি দুধটা ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো, অবশ্যই ঢাকা দিতে হবে। এবারে একটা চুলায় কড়া বসিয়ে তার উপরে আমি কিছুটা সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। আর আমাদের মিশ্রণটা দেখুন, 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এই অবস্থা দেখুন কতটা স্মুথ ব্যাটারটা হয়েছে। এবার একটা ছোটো চামচের মাধ্যমে এরকম একটা চামচ করে নেব আর ব্যাটারগুলো আমি খুব সুন্দর করে পিঠের আকারে দিয়ে দেব। এই তো বন্ধুরা, দেখে তো মনেই হচ্ছে এটা বাতাসা পিঠে অথবা পয়সা পিঠে। এটা বাচ্চারা খুব আনন্দ করে খাবে।
একে একে এভাবে দিয়ে দিলাম বন্ধুরা, বিশ্বাস করুন খুব একটা টাইম লাগেনি, এটা 10 মিনিটের থেকে কম সময় লেগেছে এই পিঠেটা আমার বানাতে। আমি নিজেও বুঝতে পারিনি যে এত অল্প সময়ের মধ্যে এই পিঠেগুলো বানিয়ে নেব, আর খুব আনন্দ সহকারে আমি এই পিঠেগুলো বানিয়েছি। দেখুন বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে এরকম সিদ্ধ নিচ্ছে, ভাবছেন তাহলে পিঠেটা হয়ে এসছে। এই তো আপনাদেরকে উল্টে পাল্টে দেখাচ্ছি যে পিছনেটাও একটা লালও হয়নি এবং ব্রাউনও কালার হয়নি, কিচ্ছু হয়নি, পুরো ফ্রেশ সাদা হয়ে আছে। পিঠেগুলো খুব সুন্দর দেখতে, আর এগুলো করতে আপনাদের খুবই ভালো লাগবে। আমার তো ওফ সেই লেগেছে একদম। এই তো একে একে আমি পিঠেগুলো তৈরি করে নেব সব। এই তো আমার সব পিঠে কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটার সঙ্গে একটা লেগেও যায়নি। আর অবশ্যই যতবার করবে ততবার তেল ব্রাশ করবেন। দেখুন কতটা নরম হয়েছে। আগে থেকে আমি যে দুধটা জাল করে রেখেছিলাম, দেখুন বন্ধুরা, এবার আমি পিঠেগুলো দিয়ে আবারও আমি কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। এই তো একে একে পিঠেগুলো আমি দিয়ে দেবো। এবারে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ একটা ক্রিম ভাব আসে ততক্ষণ আমি এভাবে জাল করে নেব। দেখুন বন্ধুরা, কত লোভনীয় লাগছে। এই তো আমার পিঠেগুলো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। তাহলে চলো 10 মিনিট পর আবারও ফিরে আসছি। এই তো 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, কতটা ক্রিম ক্রিম ভাব চলে এসছে। এবারে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো গরম গরম পয়সা পিঠে অথবা বাতাসা পিঠে। কি বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন তো? দেখে ইচ্ছা হচ্ছে না যে একবার ট্রাই করুন? অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে এবং আমার পরিবারের সবাইকে খুব আনন্দিত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যেখান থেকে দেখছেন একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন একটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন একটি সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ দেখার জন্য thank you.